ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালামু আলাইকা সালাওয়াত طلع البدر علينا من ثنية البداع وجب الشكر علينا مدى لله داعي. يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك. आपका तशरीफ लाना वक्त भी कितना सुहाना, जगमगा उठा जमाना, हुर गाते थे तराना। या नबी सलाम अलैका या रसूल या हबीब सलाम अलैका। आप सुल्तान मदीना महबूब वह्यो सकीना, नूर से मामूर सीना, मिश्क से बगतर पसीना। या नबी सलाम अलैका या रसूल या हबीब सलाम अलैका सलावात। সকলে বসে, সকলে বসে যান। ইয়া রাব্বি। সকলেই পড়েন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি।
आने वाला है मेहमान मेरा, आने वाला है मेहमान मेरा, अर्श कुर्सी फरिश्तों सजाओ, कर दे सर दे जहन्नम की आतिश, कर दे सर दे जहन्नम की आतिश, और जन्नत को दुल्हन बना दो, और जन्नत को दुल्हन बना दो। জোরে বলেন সুবহানাল্লাহ। उम्मे हानी के घर कमली वाले सो रहे थे के जिब्रील पहुंचे, उम्मे हानी के घर कमली वाले सो रहे थे के जिब्रील पहुंचे, और बोले के ये हुक्म है रब के, और बोले के ये हुक्म है रब के, अपने महबूब को जल्द दिलाओ, अपने महबूब को जल्द दिलाओ, आने वाला है मेहमान मेरा, अर्श कुर्सी फरिश्तों सजाओ। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना। মুখতাসার করলাম, দোয়া হবে ইনশাআল্লাহ। সময় অনুযায়ী তাই মোটামুটি আড়াই ঘন্টা পার। তো দেখেন, ওয়াজ নসিহত হাদিস কোরআন এত সুন্দর এমন একটা জিনিস, কোরআন হাদিস আপনি ভিতরে ঢুকলেই বাড়াতে যেমন মন চায় না, আর যারা একটু মোটামুটি আল্লাহ দিয়েছেন বোঝেন তারা বার হতেও চায় না। তো যাক, সময় দিয়েছিলেন আপনারা, আমি গুনাহগার, গলার অবস্থা ভালো না, মৌসুম প্রায় শেষের দিকে টেনে টেনে আসা হচ্ছে, কালকে শেষ। তো দোয়া করি, আপনারা দোয়া করেন আল্লাহ যেন সুস্থ রাখেন আমাকে, অন্তত যেন শেষ করতে পারি কাল পর্যন্ত।
আর যদি কখন আল্লাহ আশেপাশে নিয়ে আসেন, নিশ্চয়ই অন্য বিষয় আপনাদের কাছে তুলে ধরবো। জিন্দেগির হয়তো কখনো নাও শুনে থাকতে পারে এমন বিষয় হয়তো আল্লাহ জ্ঞান তো আল্লাহ দেন, কার ভিতরে কোন জ্ঞান আল্লাহ কোন হিকমা ঢুকিয়ে রেখেছে কেউ বলতে পারে না। আল্লাহ সিম্পল সিম্পল কথা বলেছে, আমরা ওলামারা হয়তো মানুষের সামনে সিম্পলকে ধরাতে পারি না। আল্লাহ সিম্পলি কথা বলেছেন, ফাজকুরুনি আযকুরুকুম, তুই আমার স্মরণ কর আমি তো স্মরণ করব। একদম সিম্পল, না আছে ভনিতা কিচ্ছু নেই। আমি যদি ভনিতা করে ঘুরিয়ে দেই, কথা বুঝতে পারলেন না? আল্লাহ সিম্পল বলেছে, তুই আমার স্মরণ করলে আমি তো স্মরণ করব। কথা বললেন না? তো এতটুকু জিনিস আপনি আল্লাহর দিকে স্মরণ করবেন, নিশ্চিত থাকেন আল্লাহ আপনার স্মরণ করবে। ঠিক না বল? আল্লাহ স্মরণ করবে। সকলেই একবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সঙ্গে সূরা ফাতিহা শরীফ একবার পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ তিনবার পড়েন, যে যা দরুদ শরীফ জানেন পাঁচবার পড়েন, মুখতাসার দোয়া হবে ইনশাআল্লাহ। মায়েরা যারা আছেন আপনারা সকলেই পড়েন। আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। যে যা পড়েছেন, শুনুন আমি কথা বলছি, যে যা খতম বাড়ির থেকে যারা পড়েছেন আপনারা পড়েছেন, আপনার মজলিসে নিজে বসে আছেন, ঠিক আছে? আমি দোয়া চাইতে চাইতে একটা সময় একটু করে স্তব্ধ করব, আপনার নিজেদের মতো একটু চেয়ে নেবেন। হ্যাঁ, এটা রাসূলুল্লাহ একটা সুন্নাত। কে যা পড়ে আমি তো বলবোই, আপনাদের মনে তো আছেন কাদের জন্য পড়েছেন, কাদের উদ্দেশ্য, তো আপনারা একটু বলে নেবেন, ঠিক আছে? যে যা পড়েছেন তার আগেই রাতের অন্ধকারে তাহাজ্জুদের সময় আমার আল্লাহ এসেছেন বান্দার দোষ ত্রুটিগুলো মাফ করার জন্য, বান্দার রিজিক দেওয়ার জন্য। ঠিক সেই সময় একবার তওবা করে দোয়া করি। সকলেই বলি বিসমিল্লাহির রহমানির রহিম, তওবা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. نصر من الله وفتح قريب وبشر المؤمنين. আল্লাহ সকলেই গুনাহগার খাকসার, আল্লাহ পাপী পাপিষ্ঠ নাদান নালায়েক বড় গুনাহগার, সকলেই মিলে আল্লাহ আপনার নবীর মাহফিল, আপনার কোরআনের মাহফিলে বসে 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 আল্লাহ গুনাহগারের বাচ্চারা গুনাহগার দুটি করে খালি হাত তুলে দিয়েছি আল্লাহ। মালিক খাস করে আল্লাহ জিন্দেগিতে কত গুনাহ করেছি গো আল্লাহ, আমলনামাগুলো যদি সামনে ধরিয়ে দেন আল্লাহ, যদি হিসাব চান আল্লাহ হিসাব দেওয়ার ক্ষমতা আমাদের নাই আল্লাহ। যারা হাত উঠিয়েছি গো আল্লাহ, আজকের এই রাত্রে তাহাজ্জুদের সময় আল্লাহ দুনিয়ার সব দপ্তরগুলো বন্ধ আছে আল্লাহ, তোমার রহমতের দপ্তরগুলো খোলা আছে আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ আপনি মাফ করে দেন। আমাদের আব্বা আম্মা মায়ে মুরব্বি জীবিত কিংবা মৃত আল্লাহ সকলকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহ খাস করে সন্ধ্যা থেকে নিয়ে এখনো পর্যন্ত আল্লাহ ইমাম সাহেব, উলামায়ে হাজরাত, হাফেজে কোরআন, আলেমে দ্বীন, আমি খাকসার নাচিজ গুনাহগার আল্লাহ এতগুলো মানুষ নিয়ে আল্লাহ তোমার নবীর হাদিস তেলাওয়াতে জিকির কলমা শরীফ তেলাওয়াত করেছে আল্লাহ খাস করে কয়েক খতম উজমায়ে মুকাদ্দাস কালামুল্লাহ শরীফ তেলাওয়াত হয়েছে, সকলের ত্রুটি মার্জনা করে কবুল করে নেন।
আল্লাহ আশা নিয়ে দোয়া চাই গো আল্লাহ, যদি সব দেন এই সবটুকু বেশি গুণে বৃদ্ধি করে আল্লাহ নবীদিগের সরদার আল্লাহ, নবীদের নবী, কাবার কাবা কামলিওয়ালা আল্লাহ, যে নবীর জন্য কিয়ামতের দিনে বিচার শুরু হবে না, যে নবী না গেলে হাউজে কাউসার বন্টন হবে না, আল্লাহ সেই আখিরি নবী, দয়ার নবী, মায়ার নবী, এতিম নবী, মধুমাখা নবী, মদিনার ময়না, আমেনার কলিজার টুকরা আমার এতিম নবী রওজা আতহারে সওয়াবের নজরানা পৌঁছে দেয়। আল্লাহ হুজুরের কমান্ডার আবু বকর, উসমান, উমর, আলী, জুবাইর, তালহা, আব্দুর রহমান ইবনে আউফ, আশারায়ে মুবাশশিরা সাহাবাদের দরবারে পৌঁছে দেন। খাস করে আল্লাহ নবীর মাজারের থেকে ঢিল চূড়া দূরত্ব উহুদের ময়দান, সত্তর জন সাহাবা আজমাইন শুয়ে আছে। খাস করে আমার নবীর চাচা দান সাইয়্যিদুশ শুহাদা আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুরের দরবারে সবা পৌঁছে দেন। জঙ্গে বদর, জঙ্গে উহুদ, জঙ্গে খাইবার, জঙ্গে হুনাইন, জঙ্গে সিফফিন, জঙ্গে মুতা, জঙ্গে কারবালা, যতজন শহীদের পিয়ালা পান করে শুয়ে আছে সকলের আরওয়ায় সবা পৌঁছে দেন। তাবাব নবীগিন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, তাবা তাবিঈন, আইম্মাই মুস্তাঈদিন, খুলাফায়ে রাশিদিন, আজওয়াজে মুতাহহিরিন, আশরায়ে মুবাশশিরা, উম্মাহাতুল মুমিনিনদের দরবারে সবা পৌঁছে দেন। খাস করে বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মুঈনুদ্দিন চিশতি, মুজাদ্দিদ আল ফিসানি, নিজামুদ্দিন আউলিয়া, কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমাহুমুল্লাহ, ঔরঙ্গজেব রহমাহুমুল্লাহ হুজুরদের দরবারে সবা পৌঁছে দেন। খাস করে বাংলা আসামের মুজাদ্দিদ আল্লাহ পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি হুজুরের পাঁচ কলিজার টুকরা আওলাদ, তাদের আওলাদের আওলাদ সকলের আরওয়াহে সবা পৌঁছে দেন। আল্লাহ খাস করে তামাম পৃথিবী তথা বাংলার অলিতে গলিতে যত আপনার ওলি মাহবুব বান্দা বান্দি শুয়ে আছে সকলের আরওয়াহে সবা পৌঁছে দেন।
আল্লাহ এত মানুষের দোয়া চাইলাম, এই মাজমায় এতগুলো মানুষ আছে, আল্লাহ মায়েরা আছে, বোনেরা আছে, মাবুদ আল্লাহ তোমার নবী বলেছে দুনিয়ার চলন্ত জান্নাত হলো মার বাবা। আল্লাহ রমজান এসে গেল, ইফতারি হবে, মার বাপগুলো কবরে, সোনার মানিকদের মা বাপ যাদের কবরে, আল্লাহ আল্লাহ আমাদের মা বাপের কবরে সওয়াব পৌঁছে দেন। আল্লাহ আলেমে বারজাখি জিন্দেগিতে তাদের মাফ করে দেন, তাদের ক্ষমা করে দেন, কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দেন। আমার ভাইয়েরা বাবাজিরা কোরআন তেলাওয়াত করেছে, যে নিয়তে করেছে তাদের মা বাপ খানদানের কবরে এর সওয়াব পৌঁছে দেন। দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, আল আওলাদ, ছেলে মেয়ে, বিবি বাচ্চা, প্রতিবেশী, ভাই ব্রাদার যারা বিদায় নিয়েছে সকলে আরওয়াই সওয়াব পৌঁছে দেন। এই গ্রামের সামনে পিছনে ডায়ে বাঁয়ে যত কবরস্থানে কবরবাসী শুয়ে আছে সকলকে আল্লাহ আজকের ওসিলায় বেহিসাব ক্ষমা করে দেন। আল্লাহ আজকের মাহফিলটা কবুল করে নেন। তোমার বান্দারা বড় আশা নিয়ে মাহফিল দিয়েছে, আল্লাহ আমার ভাইয়েরা কষ্ট করেছে, মেহনত করেছে, বাবাজিরা টাকা দিয়েছে, দান দিয়েছে, পয়সা দিয়েছে। আল্লাহ সকলের মেহনত, সকলের এত কষ্ট পরিশ্রম কবুল করুন। আল্লাহ খাস করে এই মাজলিসে যত বেনামাজি আছে আল্লাহ তুমি নামাজি বানাও। কবর থেকে আল্লাহ কিয়ামত হাসর পর্যন্ত নামাজ আর নামাজের হিসাব আল্লাহ নামাজি বানান। আমার ভাইয়েরা যারা ব্যবসা করে, দোকান করে, কামাই করে, গতরে খাটে, অন্যান্য বিজনেস করে, হালাল রুজিতে আল্লাহ আপনি বেশুমার বরকত দান করো। আল্লাহ অনেকে অসুস্থ আছেন মাবুদ, কঠিন রোগে আছেন, শিফায়ে আজেলা কামেলা নসিব করুন। আল্লাহ আমার বাড়িওয়ালা যে জায়গায় ছিলাম, আল্লাহ আমার ভাইদের হায়াতে তয়্যিবা দারাজ করুন। এই মজলিসে মুরব্বিদের হায়াতে তয়্যিবা দারাজ করুন। আল্লাহ খাস করে এই মাহফিলের সকল শ্রোতা বক্তা উলামা সকলকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ গ্রামে চলে গেল এক ভাই, বডিটা শুয়ে আছে, আল্লাহ তার আরওয়াই সওয়াব পৌঁছে দাও।
আল্লাহ আমি গুনাহগার খাকসার, এতগুলো মানুষ মায়েরা বোনেরা সকলে হাত উঠিয়েছে। মালিক জীবনের বড় তামান্না, কত কবর দেখেছি, কত মাজার দেখেছি, মন ভরেনি, কলিজা মিটিনি আল্লাহ। মরণের আগে আল্লাহ যেদিন মারা যাব, সাদা একটি কাফনের কাফন গায়েতে পরিয়ে দেওয়া হবে। আল্লাহ ওই কাফনের কাপড় ওঠার আগে আগে সকলকে একটিবার ইহরামের সাদা কাপড়টা পরিয়ে তোমার নবীর দেশে আল্লাহ তোমার খানায় কাবায় আল্লাহ একবার হজ করার মতো তৌফিক ইনায়েত করুন। আল্লাহ যেদিন চলে যাব বিদায় নেব, বেইজ্জতির মৌত দেবেন না। ইমান ইজ্জতের সঙ্গে রমজান মাসে জুমার দিন কিংবা রাতে অজুহালত ইমানের কলমা অথবা নামাজের সিজদারত অবস্থায় তোমার প্রশংসা করতে করতে আল্লাহ আমাদের মউত নসিব করুন। আল্লাহ আমাদের দোয়া, এই মজলিসের সকলের দোয়া, মায়েদের দোয়া, কমিটির দোয়া আমার নূর নবীর ওসিলা করে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। এ দোয়া हम सब के लिए कल मैदान की माशर में नजत की वसीला बना दे दो ना। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। وصلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين آمين ثم آمين. قلبي طيب لا إله إلا الله محمد رسول الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেউ উঠবেন না, আমার কথা শুনে। আপনারা অনেকক্ষণ জান্নাতের বাগানে বসেছিলেন, একটু ফলটা ভোগ করেন, সকলে একটু লাইন করে বসেন। আমার ভাইরা মাল নিয়ে আসছে, আমার সোনার মানিক, আমার চাচা ভাই কেউ যাবেন না। একান্ত যদি কারোর প্রস্রাব লাগে প্রস্রাব করে আবার এসে বসেন, একটু কাতার দিয়ে বসেন। আপনাদের জন্য তাবারকের ব্যবস্থা করেছি।